এক ছিল রফিক, অনেকদিন ধরে চাকরির পিছে ঘুরছিলেন, কিন্তু কোনোভাবেই তার চাকরি হচ্ছে না। সে এখন কি করবে? এত পড়ালেখা করে তার যদি কাজেই না আসে। এসব ভাবতে ভাবতে রফিক তার বাড়ির দিকে যেতে থাকে।
আরে রফিক জি, হ্যাঁ কোথায় যাচ্ছ? এভাবে চাকরির পিছে ঘুরতে ঘুরতে তো তোমার জীবনটাই শেষ করে দিবে। না, এমনি চলবে না। তুমি একটা ভালো কোনো কাজের ব্যবস্থা করো। এইসব চাকরি বাকরি এখন আর চলে না, বুঝছো? এখন সব হচ্ছে টাকা, টাকা ছাড়া চাকরি হবে না। তুমি তো শুধু এমনি এমনি ঘুরতেছ।
ভাই কি কব, অনেক তো ঘুরলাম, এত পড়াশোনা করে এখন দেখতেছি কোনো মূল্যই নেই। আগে থেকে যদি পড়ালেখা বাদ দিয়ে আপনাদের মতো কৃষিকাজে জড়িত থাকতাম, এতদিনে আমার একটা কর্মস্থানের ব্যবস্থা হয়ে যেত।
আরে বাদ দাও বাদ দাও, পড়ালেখার পিছে ছোটাছুটি, চাকরির পিছে ছোটাছুটি এ যুগে আর হয় না। এসব যাদের টাকা পয়সা আছে তাদের ক্ষেত্রেই মানায়। এই যে দেখছো আমাদেরকে, আমরা তো তোমাদের মতো পড়ালেখা করিনি, কিন্তু দেখো দিন শেষে আমরাই সুখী আছি।
সেটাই ভাবতেছি, এসব ভেবেও লাভ নেই, কারণ আগের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি রাত দিন তফাৎ। আমাদের টাকা নাই বলে আজ চাকরি হচ্ছে না, আর দেখেন অন্যদের ক্ষেত্রে পড়াশোনা কম অথচ ভালো ভালো চাকরি হচ্ছে।
হা, আরো বুঝবা, এখনো তো তোমার কিছুই হয়নি। যাক, দিন শেষে বুঝবা যে কর্মটাই মূল। তবে কৃষি কাজকে মূল্যায়ন করতে শেখো, তাহলে ভবিষ্যতে তোমার কাজে লাগবে। ঠিক আছে? এসব চাকরির পিছে ঘুরো না।
যাও, মানুষকে দোষে লাভ আছে? আমার তো নিজেরই ভুল, কারণ আমি যদি আজকাল পড়ালেখার পিছে না ঘুরে, চাকরির পিছে না ঘুরে যদি কৃষিকাজে থাকতাম, আজ মানুষ আমাকে এরকম কথা বলে। আমি এত শিক্ষা নিয়ে এত পড়ালেখা করে মানুষকে কিসের কি বুঝ দেব? এখন দেখতেছি কৃষিজীবী মানুষরাই আমাকে বুঝ দেয়। হ্যাঁ, এটাই হলো বাস্তবতা।
এই কথা বলে রফিক আবারও সামনের দিকে রওনা দেয়।
আরে রফিক যে, <laughs> আজকেও তোর চাকরি হয়নি। এসব চাকরি তোর দ্বারা হবে না। তুই বরং বাড়িতে গিয়ে বিশ্রাম নে, অযথা দৌড়াদৌড়ি করার কি দরকার?
চেষ্টা তো আর কম করলাম না ভাই, এই দুই তিন মাস ধরে চাকরির পিছে অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু কোনো লাভই হলো না।
রফিক, তুই আর আমি একই সাথে বন্ধু।
তুই তো পড়ালেখায় মন দিয়েও কিছু করতে পারলি না, আর ক্লাসে আমাকে বলতি আমি নাকি পড়াশোনায় পারি না, বকাটে ছেলে। আজ তুই কই, পড়ালেখা করে তো আজ পর্যন্ত চাকরি নিতে পারলি না।
আরে ভাই, তুমি শুধু আমার ভাই না, তুমি আমার বন্ধু। আর তোমার দ্বারা এসব মূর্খ কথা মানায় না। পড়ালেখা তো তুমিও করছো, পড়ালেখা যতই হোক না কেন কখনো অপচয় হয় না। দেখবে নিশ্চয়ই কোনো না কোনো একটা ব্যবস্থা হবে।
তোর এসব ফালতু কথায় কাজে আসবে না।
আজ চাকরি হচ্ছে না বলে সবাই আমাকে নিয়ে ঠাট্টা করছে। আমি সবার ঘৃণার পাত্র। যদি আজকে ভালো কিছু করতে পারতাম তাহলেই না সবাই মূল্যায়ন করত।
রফিক এসব কথা সহ্য করতে না পেরে সেখান থেকে হাঁটতে হাঁটতে একটি পুকুর পাড়ে দাঁড়িয়ে রইল। সেখানে দাঁড়িয়ে থেকে সে নিজের কষ্টগুলো লুকানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ কে যেন তাকে ডাকছে। সে হা হয়ে তাকিয়ে রইল।
রফিক, তোর এত দুঃখের কিসের? আরে তুই তো ভাগ্যবান একজন লোক, তোর জন্য সাত যুগ থেকে স্বর্ণের বাড়ি তৈরি করে রাখছে।
আরে তান্ত্রিক মশাই, এ আপনি কি বলছেন? আরে এমনি তো আমি অনেক বড় টেনশনে আছি, আপনি তো বুঝতেই পারছেন। তার উপর আপনি আবার রসিকতা করছেন আমার সঙ্গে, এটা তো অবিশ্বাস্য কথা।
আরে হ্যাঁ, এখানে অবিশ্বাসের কিছু নেই। তবে এই বাড়ি পেতে হলে তোকে একটু কষ্ট করতে হবে।
আরে তান্ত্রিক মশাই, সত্যি নাকি? তাহলে বলুন তো, এর জন্য আমাকে কি এমন কষ্ট করতে হবে?
এই অমাবস্যার রাতে তোর সেই কুঁড়ে ঘর থেকে বাহিরে থাকতে হবে, আর পরের দিন সকালেই তুই দেখতে পারবি সেই স্বর্ণের ঘর। তবে শোন, এটা যেন কোনোভাবেই কেউ জানতে না পারে।
ও, তাহলে আমাকে অমাবস্যা রাতে বাহিরে থাকতে হবে, এই তো? ঠিক আছে, এটা সম্ভব। যদি এর জন্য আমাকে স্বর্ণের বাড়ি পেতে হয় তাহলে এটুকু কষ্ট তো কিছুই না। ঠিক আছে তান্ত্রিক মশাই, আমি তাহলে আপনার কথা অনুযায়ী কাজ করব।
এখন চলে যা এখান থেকে। আর একটা কথা মাথায় রাখবি, আমি যা যা বলছি মানতে পারলে তোর ভালো হবে, আর না হলে তোর আরো বড় ধরনের ক্ষতি হবে।
তোমার মাথা কি ঠিক আছে? এটা কি কখনো সম্ভব? এই বাড়ির স্বর্ণের বাড়ি হয়ে যাবে? চাকরির পিছে দৌড়াদৌড়ি করতে তোমার মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে।
আরে হ্যাঁ বউ, আমি সত্যি সত্যি বলতেছি। আমাকে একটি সাধু বাবা এই কথা বলেছে, তাই তোমাকে বললাম। দেখো, আমরা চেষ্টা করে দেখি, যদি হয় তো আমাদের কপালটা খুলে গেল।
আচ্ছা, তোমার কথাই মানলাম। কালকে যদি এরকম কিছু না হয় তাহলে কিন্তু তোমার খবর আছে, বলে দিলুম।
দেখো বউ, তোমাকে বলেছিলাম না? দেখো দেখো, কত সুন্দর একটা স্বর্ণের বাড়ি, তুমি তো বিশ্বাসই করো না।
আরে সত্যি তো, আমি ভাবতেই পারিনি। যাক, তোমাকে এখন থেকে আর চাকরির পিছে ছুটতে হবে না। এখন থেকে কেউ তোমায় আর বাজে কথা বলবে না।
বন্ধুরা, এই ছিল আজকের গল্প। এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।